নমস্কার বন্ধুরা, Minati village food kitchen আপনাদের সবাইকে অনেক স্বাগত। আজকে আমি টমেটোর চপের রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকবেন। আর আমার চ্যানেলের নতুন বন্ধুরা যারা আমার ভিডিও দেখছেন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন। টমেটোর চপ বানানোর জন্য আমি এখানে নিয়েছি তিনটে পাকা টমেটো, দুটো আলু। এই আলু দুটো আমি আগে সিদ্ধ করে নিয়েছি, কয়েকটা কাঁচা লঙ্কা, কয়েক কোয়া রসুন, হাফ ইঞ্চি আদা খোসা ছাড়িয়ে টুকরো করে কেটে নিয়েছি, আর ধনে পাতা। একটা ভাজা মশলা তৈরি করব, তার জন্য নিয়েছি এক চামচ জিরে, এক চামচ ধনে, এক চামচ মৌরি আর কয়েকটা শুকনো লঙ্কা। এবার আমি টমেটোগুলো কেটে নেব। টমেটোগুলো আগে জল দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি, এবার বোটা ছাড়িয়ে নিচ্ছি। এখন কেটে নেব। সাইডটা একটু কেটে বাদ দিয়ে দেবো, দুই সাইডে কেটে বাদ দিয়ে দিচ্ছি। এরকম পিস করে কেটে নিচ্ছি, খুব মোটাও না আবার খুব পাতলাও না। এই দেখুন বন্ধুরা, তিনটে পিস করলাম একটা টমেটোর থেকে। এবার এই বোটার থেকে একটু কেটে ফেলে দেবো। এরকম করে কেটে নেব। এবার টমেটোর ভিতরের বীজগুলো ফেলে দেবো, চামচের পিছন দিকটা দিয়ে ফেলে দিচ্ছি। টমেটোর বীজগুলো বাদ দিয়ে দিয়েছি। এবার ধনে পাতা কেটে নেব। ধনে পাতা কুচি করে নিয়েছি। এবার আদা, রসুন, কাঁচা লঙ্কা আমি থেতো করে দেব শিলনোড়ায়। আপনারা চাইলে কুচু করে কেটেও দিতে পারেন। আর ভাজা মশলাটা আমি ভেজে নেব শুকনো খোলায়। এবার কড়াই গরম হয়ে গেছে, কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি গোটা শুকনো লঙ্কা আর গোটা ধনে, গোটা জিরে আর গোটা মৌরি। খালি খোলা ভেজে নেব। মশলাটা ভালো করে ভেজে নিয়েছি, সুন্দর গন্ধ বেরিয়েছে। এখন নামিয়ে ঠান্ডা করে শিলনোড়ায় গুঁড়ো করে নেব। এবার এক বাটি বেসন নিয়ে নিচ্ছি একটা পাত্রে। বেসনের মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ লবণ, হাফ চামচ হলুদ, হাফ চামচ লঙ্কার গুঁড়ো। এবার দিয়ে দিচ্ছি হাফ চামচ রসুন বাটা। ভালো করে মিশিয়ে নিয়েছি সবগুলো উপকরণ। এবার অল্প অল্প জল দিয়ে ঘন ব্যাটার তৈরি করে নেব।
ফেটিয়ে ফেটিয়ে ভালো করে ব্যাটারটা তৈরি করে নিতে হবে। যত ভালো করে ব্যাটারটা বানানো হবে ফেটিয়ে ফেটিয়ে, তত ভালো চপগুলো তৈরি হবে। ব্যাটারটা ভালো করে বানিয়ে নিয়েছি। এবার ঢাকা দিয়ে রাখছি, ঢাকা দিয়ে রেস্টে রেখে দিচ্ছি। আর আমি এখন পুরটা, আলুর যে পুর হয় সেই পুরটা বানিয়ে নেব। এবার কড়াই গরম হয়ে গেছে, কড়াইতে দিয়ে দিচ্ছি কিছুটা সর্ষের তেল। এবার তেলের উপর দিয়ে দিচ্ছি পাঁচফোড়ন, থেতো করে নেওয়া আদা, নাড়াচাড়া করে দিলাম। এবার দিয়ে দিচ্ছি রসুন থেতো করা। আদা রসুনের কাঁচা গন্ধটা চলে গেলে দিয়ে দেবো আলু। এবার আলু হাত দিয়ে ভেঙে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, হাফ চামচ হলুদ, থেতো করে নেওয়া কাঁচা লঙ্কা। নাড়াচাড়া করে ভালো করে মিশিয়ে ভাজা ভাজা করে নেব। আমি এখানে আর লঙ্কার গুঁড়ো দিলাম না, আপনারা যে যেমন ঝাল খাবেন ঝালটা আপনাদের পছন্দ মতো দেবেন। এবার দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি, ভালো করে মিশিয়ে নেব। চলো, এবার দিয়ে দিচ্ছি খালি খোলায় ভেজে নেওয়া গুঁড়ো মশলাটা, এক চামচ দিয়ে দিলাম। এবার নাড়াচাড়া করে ভালো করে মিশিয়ে নেব।
টমেটো চপ বানানোর জন্য পুরটা রেডি হয়ে গেছে। এবার নামিয়ে নেব, নামিয়ে ঠান্ডা করে নেব। আলুর পুর ঠান্ডা হয়ে গেছে। এবার কিছুটা আলুর পুর নিয়ে গোল করে নিচ্ছি। গোল করে নিয়ে চ্যাপটা করে নেব। এবার একটা টমেটো পিস নিয়ে এর উপর দিয়ে দিচ্ছি। তারপরে আর একটু আলুর পুর নিয়ে এর টমেটোর উপর দিয়ে দিলাম। এবার চারদিকে ভালো করে লাগিয়ে নেব। টমেটো পিসের চারদিকে আলুর পুর দিয়ে কভার করে নিয়েছি। এবার বেসন লাগিয়ে নেব একটু। বেসন জড়িয়ে নিয়েছি। এবার এইভাবে রেখে দিচ্ছি। এইভাবে সবগুলো আমি একে একে তৈরি করে নেব। সবগুলো টমেটো চপের শেপ তৈরি করে নিয়েছি। এবার বেসনের ব্যাটারের ঢাকনাটা তুলে নিচ্ছি। এবার ছোট চামচের এক চামচ বেকিং পাউডার বেসনের ব্যাটারের মধ্যে দিয়ে দিচ্ছি। ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, বেসনের ঘনত্বটা এরকম হয়েছে, এরকমই বানাতে হবে। দিয়ে দিচ্ছি সাদা তেল। কড়াইয়ের তেলটা খুব ভালো গরম হয়ে গেছে। এবার এখান থেকে কিছুটা তেল আমি বেসনের ব্যাটারের মধ্যে দিয়ে দিচ্ছি। এবার ভালো করে গুলে নেব। ভালো করে গুলে নিয়েছি। বেসনের গোলার মধ্যে গরম তেল দিলে চপগুলো সুন্দর হয় আর মুচমুচে হয়। এবার এক একটা করে টমেটোর চপের যে শেপ বানিয়েছিলাম সেই শেপ বেসন গোলার মধ্যে ডুবিয়ে তারপর সাদা তেলে ভেজে নেব।
এবার চপগুলো একটু উল্টে দিচ্ছি। প্রথমে তেলটা খুব গরম করে নিয়ে তারপরে হালকা আছে চপগুলো ভেজে নিতে হবে। প্রথমে যে চপটা দিয়েছিলাম সেটা ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে। এই দুটো উল্টে দিচ্ছি। প্রথম ব্যাচের টমেটো চপগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি তেল ঝরিয়ে। এইভাবে সবগুলো টমেটো চপ ভেজে তুলে নেব। একইভাবে চপ সবগুলো টমেটো চপ ভেজে নিয়েছি, এবার তুলে নিচ্ছি। দেখুন বন্ধুরা, চপ সবগুলো টমেটোর চপ কত সুন্দর হয়েছে দেখতে। এবার প্লেটে সাজিয়ে তারপরে দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, টমেটো চপগুলো কত সুন্দর হয়েছে দেখতে, খেতেও ভীষণই ভালো লাগে। আপনারাও আমার মতো বাড়িতে বানাবেন আর খেয়ে কমেন্ট করে জানাবেন যে আপনাদের কেমন লাগলো আমার এই টমেটোর চপ। আপনারা যখন বানিয়ে খাবেন তখন উপর থেকে একটু বিট লবণ ছড়িয়ে নেবেন। বিট লবণ ছড়িয়ে খেয়ে দেখবেন দুর্দান্ত লাগবে। আপনারা বিকেলবেলা এভাবে বানিয়ে খেতে পারেন চায়ের সঙ্গে। আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, কমেন্ট করবেন, বন্ধুদের সঙ্গে প্রচুর শেয়ার করবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।